আমাদের আজকের পাঠ ষষ্ঠ শ্রেণীর ভূগোল বইয়ের প্রথম অধ্যায় তথা আকাশ ভরা সূর্য তারা। ছাত্রছাত্রীরা, তোমরা নিজেদের পাঠ্যপুস্তকটি খোলো। আমি তোমাদের প্রথম অধ্যায়ের এতটা পড়িয়ে দিয়েছিলাম, আর আজ পড়াবো এখান থেকে। তোমরা মন দিয়ে পড়া শুনতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, সৌরজগৎ বা সৌর পরিবার। সৌরজগৎ গড়ে উঠেছে সূর্যকে কেন্দ্র করে। দেখো, এই হলো সৌরজগৎ বা সৌর পরিবার। আমাদের অনেকের মনে এই প্রশ্ন আসে, আমরা প্রত্যেক দিন যে সূর্যকে দেখি, আমাদের আলো দেয়, এই সূর্য কিভাবে গঠিত হলো, তাই না? আমরা সেগুলোও জানব। দেখো, এখানে কি বলা হয়েছে, সৌরজগৎ বা সৌর পরিবার আকাশগঙ্গার লক্ষ কোটি তারার মধ্যে একটি মাঝারি হলুদ তারা হলো সূর্য। প্রায় 460 কোটি বছর আগে মহাশূন্যে ভাসমান ধূলিকণা, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের, তোমরা মনে রাখবে সূর্যের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি গ্যাস হাইড্রোজেন ও হিলিয়াম। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের বিশাল মেঘ সংকুচিত হয়ে জমাট বেঁধে তৈরি হয় সূর্য। সদ্য জন্মানো নক্ষত্রে মহাকর্ষের কারণে পরমাণুতে ধাক্কা লেগে প্রচণ্ড তাপ আর শক্তি তৈরি হয়। এর ফলে জ্বলন্ত আগুনের গোলার মতো সূর্য থেকে আলো উত্তাপ ছড়িয়ে পড়তে থাকে। অবশিষ্ট ধূলিকণা গ্যাস সূর্যের আকর্ষণে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করতে থাকে। দেখো, লক্ষ লক্ষ বছর ধরে এই ধুলোর মেঘ থেকে তৈরি হয় পৃথিবী ও অন্যান্য গ্রহ উপগ্রহ। লক্ষ লক্ষ বছর ধরে এই ধুলোর মেঘ থেকে তৈরি হয় আমরা যে পৃথিবীতে বসবাস করি এই পৃথিবী ও অন্যান্য গ্রহ উপগ্রহ। এই সব কিছু নিয়েই সৃষ্টি হয় সৌরজগৎ। পৃথিবী, দেখো, বিভিন্ন গ্রহ উপগ্রহ সমস্ত কিছু নিয়ে কিন্তু এই সৌর পরিবার গঠিত হয়েছে। সৌরজগৎ বা সৌর পরিবার, যার কেন্দ্রে অবস্থান করছে স্বয়ং সূর্য। সূর্যকে ঘিরে গ্রহ উপগ্রহ গ্রহাণুপুঞ্জ পৃথিবী প্রভৃতি প্রদক্ষিণ করে চলেছে। আচ্ছা দেখো, সৌরজগতের ছবিটা তোমরা ভালো করে দেখে নাও, আর পারলে এমন একটি চিত্র নিজেদের খাতায় কিন্তু তোমরা অঙ্কন করতে পারো। সূর্য, পরস্পর রয়েছে বিভিন্ন গ্রহ, তাই না?
প্রথমে রয়েছে বুধ আর পরে রয়েছে কি? সোরেস। পরস্পর দেখো গ্রহগুলি রয়েছে। অবস্থান, সবথেকে বড় গ্রহ কি? বৃহস্পতি। আর সবথেকে কাছের গ্রহ বুধ, তাই না? কোন গ্রহের বলয় রয়েছে? শনি। এগুলো মোটামুটি পরীক্ষাতে আসে। নীল গ্রহ বলা হয় কাকে? পৃথিবীকে। দৈত্য গ্রহ কাকে বলা হয়? বৃহস্পতিকে। পরবর্তী দেখো, সৌরজগতের কটি গ্রহ আছে তোমরা এখান থেকে কাউন্ট করে কমেন্ট করে জানাবে। সূর্যের সবচেয়ে কাছের ও সবচেয়ে দূরের গ্রহ কি? কাছে বুধ, দূরের কি? এটা দেখাচ্ছে, তাই না? পরবর্তী দেখো, সবচেয়ে বড় কোন গ্রহটিকে মনে হচ্ছে? সবচেয়ে বড় কোনটি? বৃহস্পতি। দেখো সব থেকে বড় আকারে আকৃতিতে। দূরত্বের বিচারে আমাদের পৃথিবী কত নম্বরে রয়েছে? 1 2 3, 3 নম্বরে পৃথিবী রয়েছে না? দেখো, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর এটা জেনে রাখবে, সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবীর থেকে কত বড়? পরীক্ষাতে আসতে পারে, 13 লক্ষ গুণ বড়। এবার দেখে নাও কত অজানা কথা। এখানে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে, এখান থেকে প্রশ্ন পরীক্ষাতে দেওয়া হয়, তাই তোমরা মন দিয়ে এগুলো দেখো। পৃথিবীর চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড় আর 3 লক্ষ গুণ ভারী। পৃথিবীর থেকে সূর্য 3 লক্ষ গুণ ভারী, 13 লক্ষ গুণ বড়। দেখো, সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায় 6000 ডিগ্রি সেন্টিগ্রেড আর ভিতরের দিকের উষ্ণতা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড। দেখো, আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্রে থেকে কিছুটা দূরে প্রান্তভাগে রয়েছে আমাদের সৌরজগৎ। নেক্সট দেখো, এটাও গুরুত্বপূর্ণ আছে, এখান থেকেও প্রশ্ন আসে। সূর্যরশ্মির 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়। ভাবো, গরমকালে আমাদের কত গরম লাগে, সূর্যরশ্মির সেই 200 কোটি ভাগের এক ভাগ মাত্র আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়। দেখো, সূর্যের মতো মাঝারি হলুদ নক্ষত্রের আয়ু সাধারণত 1000 কোটি বছর। দেখো, সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম, সে জায়গাগুলো একটু কম উজ্জ্বল, তাই কালো দাগের মতো দেখায়। এগুলোকেই সৌর কলঙ্ক বলে। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, সৌর কলঙ্ক কাকে বলা হয়? উত্তর কি? সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম, সেই সমস্ত জায়গাগুলো কম উজ্জ্বল, তাই দূর থেকে সেগুলি কালো দাগের মতন দেখায়, তাই এটিকেই বলা হয় সৌর কলঙ্ক। বুঝলে? পরবর্তী দেখো, চাঁদ সূর্যের তুলনায় বহুগুণ ছোট হলেও সূর্যের থেকে অনেক বেশি কাছে আছে, তাই পৃথিবী থেকে চাঁদ আর সূর্য দুটোই প্রায় সমান আকারের মনে হয়। পরবর্তী তোমরা এগুলো দেখে নাও। দেখো, সূর্যের বাইরের অংশে দেখো করোনা ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে। একে সৌরঝড় বলে। প্রতি 11 বছর অন্তর এই ঝড় জোরালো হয়। তখন পৃথিবীর কৃত্রিম উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় গোলযোগ দেখা দেয়। পরবর্তী দেখো, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই, রেটিনা পুড়ে গিয়ে চোখের ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণের সময়ও খালি চোখে সূর্যের দিকে তাকাবে না। পরের পৃষ্ঠা খোলো তোমরা সবাই। দেখো, সূর্যাস্তের পর মানে যখন সূর্য ডুবে যায়, পশ্চিম আকাশে সব থেকে উজ্জ্বল একটা জ্যোতিষ্ক দেখা যায় পশ্চিম আকাশে। সন্ধ্যা তারা, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবে ওটা তারার মতোই মিটমিট করে না, ওটা আসলে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহকে সন্ধ্যাবেলা ছাড়া আর কোনো সময় আকাশের কোনো দিকে দেখা যায় না। শুক্র গ্রহের মতো আরও 7টা গ্রহ আছে সূর্যের পরিবারে। ঠিক আছে, শুক্র গ্রহ সম্পর্কে তো জানলে। সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সবথেকে উজ্জ্বল একটা জ্যোতিষ্ক দেখা যায় সন্ধ্যা তারা, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবে ওটা মিটমিট করে না, ওটা আসলে শুক্র গ্রহ। সন্ধ্যা তারা যেটাকে বলা হয় ওটা কিন্তু শুক্র গ্রহ। এই শুক্র গ্রহকে সন্ধ্যাবেলা ছাড়া আর কোনো সময় আকাশের কোনো দিকে দেখা যায় না। শুক্র গ্রহের মতো আরও 7টা গ্রহ আছে সূর্যের পরিবারে। দেখো, আমরা গ্রহের এবার কিছু বৈশিষ্ট্য জেনে নেব যেগুলো পরীক্ষাতে আসতে পারে। গ্রহের নিজস্ব আলো উত্তাপ নেই, নক্ষত্রের আলোয় আলোকিত হয়, নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে, গ্রহ নক্ষত্রের থেকে অনেক ছোট হয়। গ্রহের নিজস্ব আলো উত্তাপ কিছুই নেই, নক্ষত্রের আলোয় এরা আলোকিত হয়। নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘুরতে থাকে গ্রহগুলি। গ্রহ নক্ষত্রের থেকে অনেক ছোট হয়। দেখো, গ্রহ সম্পর্কে কিছু বলা হয়েছে। সৌর পরিবারের ভিতরের দিকে অন্তঃস্থ, সৌর পরিবারের ভিতরে যে গ্রহগুলি থাকে অন্তঃস্থ গ্রহ, সেগুলি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। সৌর পরিবারের বাইরের দিকে বহিস্থ গ্রহ কোনগুলি? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহ নিজের অক্ষের চারিদিকে এবং সেই সঙ্গে সূর্যের চারিদিকে ঘুরছে। শুক্র বাদে প্রত্যেকটি গ্রহই ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। দেখে নাও।
বিরাট বড় লাট্টুর পাড়া। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন হল অতিকায় গ্যাসীয় গ্রহ। বুধ, শুক্র, মঙ্গল আকৃতির আয়তনে অনেকটা পৃথিবীর মতো। আমরা এবার বুধের সম্পর্কে জানব। দেখো, বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? পরীক্ষাতে আসতে পারে, সেটি হলো বুধ। ধূসর রং, এর গ্রহের গায়ে প্রচুর গর্ত। দেখো, আবর্তনকাল, পরিক্রমণ বেশি গুরুত্বপূর্ণ এটাই, সূর্যের সবথেকে কাছের গ্রহের নাম বুধ। শুক্র পৃথিবীর সবথেকে কাছের এই গ্রহ, পৃথিবীর প্রায় সমান মাপের, পৃথিবীর মাপের প্রায় সমান মাপের গ্রহ কি? শুক্র, এটা মনে রাখবে। সূর্য থেকে দূরত্ব দেখে নাও, আবর্তনকাল, পরিক্রমণ। সৌরজগতের উষ্ণতম গ্রহ, প্রচুর কার্বন ডাইঅক্সাইড থাকায় উষ্ণতা এত বেশি। শুক্র গ্রহেতে কি থাকে? প্রচুর কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। পরবর্তী দেখে নেব নীল গ্রহ, পৃথিবী। নীল গ্রহ কাকে বলা হয়? পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। এটাও পরীক্ষাতে আসে। দেখো, সূর্য থেকে দূরত্ব 15 কোটি কিমি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? 15 কোটি কিমি। তাপমাত্রা দেখে নাও, 15 ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতে একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। আবর্তনকাল দেখো, এটা ভালো করে মনে রাখতে হবে, পৃথিবী গ্রহের সবগুলোই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। আবর্তনকাল 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড হলো আবর্তনকাল, মনে রাখবে। পরিক্রমণকাল 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। নীল গ্রহ মহাকাশ থেকে নীল রঙের দেখায়। মঙ্গল সম্পর্কে দেখে নাও, দূরত্ব দেখে নাও। মাটিতে প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড লোহা থাকায় দেখতে লাল লাগে মঙ্গল গ্রহকে। তাপমাত্রা অনেকটা পৃথিবীর মতোই, তাই প্রাণের খোঁজ চলছে। তবে জানা গেছে যে এই গ্রহে একসময় জল ছিল। আবর্তন পরিক্রমণকাল। বৃহস্পতি, যেগুলো গুরুত্বপূর্ণ দেখে নাও। সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। মাধ্যাকর্ষণ সব থেকে বেশি বৃহস্পতির, আর সব থেকে বড় গ্রহ। এগুলি তোমরা দেখে নাও। বৃহস্পতি। শনি, শনি দেখো, সূর্য থেকে দূরত্ব, তাপমাত্রা, আবর্তন, পরিক্রমণ, ঘনত্ব জলের থেকেও কম। কী কী রয়েছে? ধূলিকণা, বরফ, পাথরের টুকরো দিয়ে তৈরি উজ্জ্বল সাতটি বলয় আছে। ইউরেনাস দেখে নাও, শীতলতম গ্রহের নাম কি? ইউরেনাস। আর ইউরেনাসের রং সবুজ, ঠিক আছে। পরবর্তী দেখে নাও নেপচুন। দেখো, মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকায় রং নীল।
সমস্তটা দেখে নাও। বামন গ্রহ কাকে বলা হয়? একসময় প্লুটোকে সৌরজগতের নবম গ্রহ হিসাবে ধরা হতো, কিন্তু 2006 সালে জ্যোতির্বিজ্ঞানীরা প্লুটোকে বামন গ্রহ আখ্যা দিয়েছেন। নিজের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু এলে বামন গ্রহরা তা সরিয়ে দিতে পারে না। নিজের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু এলে বামন গ্রহরা তা সরিয়ে দিতে পারে না। চাঁদের থেকেও ছোট প্লুটো সূর্যকে পরিক্রমণ করে 248 বছরে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এতটুকুই পড়ালাম। তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবে। আর আগের পড়াগুলো যদি তোমরা দেখতে চাও, ভালোভাবে জানতে চাও, শিখতে চাও, সেগুলো কিন্তু পেয়ে যাবে। সার্চ করে নেবে, আশা করছি পেয়ে যাবে। আর নইলে আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আবারও বলছি, সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আর কারোর কিছু জানবার থাকলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতন এখানেই শেষ করলাম।